হ্যালো বন্ধুরা, তালের বড়া কি তোমরা খাবে? যদি খেতে চাও তাহলে চলে এসো আমাদের বাড়িতে। আর এই বছর কাদের কাদের বাড়িতে তালের বড়া হয়ে গেছে তো আমাকে কমেন্ট করো। আমাদের বাড়িতে এই বছরে ফার্স্ট হচ্ছে আজকে তালের বড়া। অন্য বছরে এই দিনে আর কি হয়ে যায় অনেকবার, দু তিনবার, তো এই বছর আজকেই ফার্স্ট হচ্ছে তালের বড়া। আমার কিন্তু বেশ ভালো লাগে খেতে, তোমাদের কেমন লাগে খেতে?
Good morning everyone. তো কালকে সে রাত্রিরে আমি একটুখানি ভিডিও করেছিলাম, তো এই ভিডিওর সাথেই দিয়েছিলাম। কালকে যেহেতু রাত্রিবেলায় তালের বড়াটা বানিয়েছিল, তো সেই জন্য ভেবেছিলাম যে কাল থেকেই ব্লগটা স্টার্ট করে রাখি। তো রাত্রিবেলা ব্লগটা স্টার্ট করে রেখেছি, তো সকালবেলা সেই জন্য আবার গুড মর্নিং জানালাম। আর আজকে হচ্ছে মনসা পুজো, আর আজকে আমাদের বাড়িতে সারাদিন পান্তা ভাত খেতে হয়, আমাদের এটাই নিয়ম প্রত্যেক বছরের। আর সকাল সকাল দেখো কারেন্ট চলে গেছে, তো আমি এই যে টর্চটা জ্বালিয়ে কথা বলছি তোমাদের সঙ্গে। তো ধরো কালকে রাত্রিবেলা ভাত টাত সমস্ত কিছু রান্না করে রেখেছে, সেগুলো আজকে খাওয়া হবে। মানে ভাত যতটা রান্না করা হয়েছে যতটা যতক্ষণ যাবে, মানে সকালবেলা তো হয়ে যাবে, এবার দুপুরবেলা মনে হয় দুপুরবেলা মনে হয় মিষ্টির দোকান থেকে লুচি এনে খাওয়া হবে, কারণ একবেলা পান্তা ভাত খেলে আর কেউ পান্তা ভাত খেতে চাইবে না, তোমাদের দাদাভাই তো খেতেই চাইবে না। তো সেই জন্য দুপুরবেলা মনে হয় যে মিষ্টির দোকান থেকে হয়তো কচুরি বা লুচি টুচি কিছু একটা আনা হবে, সেগুলোই খাওয়া হবে। তো এখনও কোনো কিছু ঠিক করা হয়নি। আর তালের বড়াটাও সেই কারণে কালকেই করা হয়েছে, যাতে আজকে খাওয়া যেতে পারে, মানে বসে থাকবো যেই টাইমটা সেই টাইমটাতে। আর সারাটা দিনই ধরো আজকে বসে থাকা, যা কাজ করার হয়ে গেছে কাজ করা। এখন বাজে হচ্ছে পুরোপুরি নটা বাজে। আর মানে যেসব করার থাকে আর কি সেগুলো করা হয়ে গেছে। আর মা আজকে সমস্ত বাড়ি আর কি বারান্দা উঠোন সমস্ত কিছু ভালো করে লেপেছে, যেহেতু আজকে বাড়িতে পুজো, তো একটু পরে মা একটু পুজো টুজো দেবে। আর হচ্ছে আমাদের এখানে আরেকটা জায়গায় বড় করে পুজো হয়, তো সেখানে আর কি মনসা পুজো সমস্ত কিছু দিয়ে আসবে। তো আর চলো একটু পরে খাওয়া দাওয়া করবো। এখনও স্নান করিনি, কারেন্ট চলে গেছে, মোটর চালিয়ে যে স্নান করব করতে পারছি না, বসে আছি অনেকক্ষণ ধরে, আধা ঘন্টা হয়ে গেছে বসে আছি, শুধু মানে ওই কারেন্টের মানে কারেন্টের আসার জন্যই বসে আছি, নইলে কখন আমার স্নান হয়ে যেত। তো ভীষণ গরম লাগছে, আর কাজ করে আসার পরে কিন্তু ভীষণ পরিমাণে গরম লাগে, বসে থাকলে সেটা একটা অন্য ব্যাপার, কিন্তু সেই কাজ টাজ করে এসে আর হয় না, মানে প্রচুর পরিমাণে গরম লাগে। আর তোমাদের দাদাভাই ঘুম থেকে উঠে গেছে, ও গেছে ব্রাশ করতে, রাস্তায় দাঁড়িয়ে ব্রাশ করছে, তো এসে দোকানে যাবে। তো চলো দেখতে থাকো ভিডিওটা, স্নান টান করে এসে পরে তোমাদের সঙ্গে আবার কথা বলতে আসছি।
আর আমাদের কি বলো তো, আগের দিন রান্না করে রেখে দেয়, দিয়ে পরের দিন আমাদের পান্তা ভাত খেতে হয়, মানে বাড়িতে উনুন জ্বালাতে নেই। বাইরে থেকে আবার সমস্ত কিছু খাওয়া যাবে, যদি কারোর বাড়িতে গিয়ে খাই সেটাও খাওয়া যাবে, কিন্তু শুধু বাড়িতে উনুন জ্বালাতে নেই, এটাই হচ্ছে নিয়ম। তো এই যে ঘর বারান্দাটা পুরো ল্যাপালুপি হয়ে গেছে দেখতে পাচ্ছ, বারান্দাটাও শুকিয়ে গেছে, কিন্তু উঠোনটা যেহেতু পরে ল্যাপা হয়েছে সেই জন্য উঠোনটা এখনও শুকায়নি। আর এদিকে আজকে ঝলমলে পুরো রোদ বেরিয়েছে, কিন্তু জানো বিকালের দিকে বৃষ্টি হয়েছে।
তো এই যে দেখতে পাচ্ছ এখানে মা ঠাকুরের বাসন টাসন সমস্ত কিছু ধুয়ে রেখে দিয়েছে, যেহেতু একটু পরে ভালো করে পুজো দেবে ঘরে, তো সেই জন্য আর কি। আর এই দেখো আমাদের এই গাছটাতে অনেকগুলো ফুল ফুটেছে। এটা দেখে মনে হচ্ছে না টগর ফুল গাছ, কিন্তু এটা কিন্তু টগর ফুল নয়। এটা তোমাদের দাদাভাই আর আমি একদিনকে ঘুরতে ঘুরতে একদিন নার্সারিতে গেছিলাম, দিয়ে নার্সারিতে গিয়ে এই গাছটা নিয়ে এসেছিলাম। তারপরে এই গাছটা রেখে দিয়েছি, অনেক বড় হয়ে গেছে। এনেছিলাম একদম ছোট্ট, এটা এখন অনেক বড় হয়ে গিয়ে এখন দেখি কি টগর ফুলের মতন ফুল ফুটছে গাছে। তো দেখো পুরো একদম ঝাঁকড়া হয়ে গেছে গাছটা। আর এই দেখো প্রচুর পরিমাণে রোদ বেরিয়েছে, আর তোমাদের দাদাভাই এখন কলে মুখটা ধুচ্ছে। তো চলো ঘরে যাই, কারেন্ট তো আর আসবে না, কলে স্নানটা করে নিতে হবে, কারণ কারেন্টের অপেক্ষায় বসে থাকলে অনেক বেলা হয়ে যাবে, সেই জন্য আর কি কলেই করে নেব। তারপরে স্নান টান করার পরে দুপুরে সকালের খাওয়া দাওয়া করে একটা ঘুম দিয়ে নিয়েছিলাম, কোনো কাজ যেহেতু ছিল না, বড় লম্বা একটা টানা ঘুম দিয়ে তোমাদের দাদাভাই তারপরে দোকান থেকে বাড়ি এসে আমাকে ডাকে। তারপরে ঘুম থেকে উঠে, আর এটা হচ্ছে আমার মামা শ্বশুরের ছেলে, আমার পুচকে দেওর, ও আবার আমাকে ডাকতে এসেছে ওদের বাড়ি যাওয়ার জন্য।
তো ফ্রেন্ডস এখন যাচ্ছি মা বাড়িতে খেতে। আজকে আমাদের বাড়িতে রান্না করতে নেই, তাই যে রৌনক ডাক ডাকতে এসছে আমাদেরকে। কী রান্না হয়েছে? সয়াবিন। তো নিরামিষ সয়াবিন। চলো বলো কিছু
কি বলবো, খিদে পেয়ে
কি দেবে? তো চলো এই চলে এসেছি,
চলেই এসছে। আমাদের বাড়ি থেকে বেশি দূর নয় মামা বাড়ি।
দু মিনিট লাগে, চলো।
তো সকালবেলা যেহেতু পান্তা ভাত খেয়েছিলাম, সেই জন্য মামি মানে আমার ওই দেওরটাকে দিয়ে, রৌনককে দিয়ে আমাদের ডাকতে পাঠিয়েছিল যে ওদের বাড়িতে খাওয়ার জন্য। তো মামি আজকে নিরামিষ সমস্ত কিছু রান্না করেছে আমাদের জন্য। তো মামা বাড়িতে এসে প্রথমে ভাত খেয়ে নিয়েছে, তারপরে এই যে খাটে বসে একটু টিভি দেখছিলাম। আর এখানে হচ্ছিলো বাহুবলী মুভিটা, সেজন্য এখানে আমি মন দিয়ে দেখছি। আর বাহুবলী বইটা আমার ভীষণ ভালো লাগে, সেজন্য বসে বসে দেখছিলাম। আর আমার হাতে দেখো একটা খেলনা আছে, এই খেলনাটা বেশ আমার ভালো লাগছিলো, টানলে দেখো কত বড় হয়ে যাচ্ছে, আর একটা এমন শব্দ হচ্ছে কি বলবো। এখানে টিভি চলছিলো বলে সেই আওয়াজটা তোমাদের দিতে পারলাম না। এইটা মানে ইয়ে করে করে আমরা যে কী আর কি মারছিলাম বসে বসে। তারপরে দেখো বাড়ি চলে এসেছি, আর এসে এখানে ভাঁড়ের মধ্যে একটু পয়সা ফেলে নিচ্ছি। অনেক দিন পয়সা ফেলা হয় না, তোমাদের দাদাভাই ঘুমাচ্ছে, এই ফাঁকে আমি ওর পকেট থেকে পয়সা বার করে সব ভাঁড়ে ফেলে দিচ্ছি। আর এই দেখো এই একটা পাঁচ টাকার কয়েন, এটা এতটা মোটা পাঁচ টাকার কয়েনটা ওটা ঢুকলোই না। যেই পাঁচ টাকার কয়েনগুলো একদম পাতলা পাতলা সেগুলোই ঢোকে, মোটাগুলো ঢুকতে চায় না। তো যাই হোক, এই যে তারপরে এটা হচ্ছে মনসা পুজোর প্রসাদ, আর প্রসাদের খিচুড়ি খেতে কিন্তু বেশ ভালো লাগে। আর ওই যে একটুখানি লুচি আর হচ্ছে সুজিটা, ওটাও ভালো লাগে।
তো দুপুরবেলা একটু ঘুমাচ্ছিলাম, মানে মা বাড়িতে খাওয়া দাওয়া করে এসে ঘুমিয়ে পড়েছিলাম। ঘুমিয়ে থেকে উঠে তারপরে একটু ঘর বারান্দাটা ঝাড় দিয়ে তারপরে মা বললো যে ওই পুজোর প্রসাদ নিয়ে এসেছি, তো প্রসাদটা খাও। দিয়ে আমি ওই প্রসাদটা তোমাদের তো দেখালাম, তো ঘরে নিয়ে এসে খাচ্ছিলাম। তখন দেখি তোমাদের দাদাভাই টুম করে উঠে গিয়ে বলছে কি, ও ঘুমাচ্ছিল, উঠে গিয়ে বলছে কি আমাকেও একটু দাও। তারপরে ও না ওরকম পুজোর খিচুড়ি প্রসাদ খেতে খুব ভালোবাসে, আমারও ভালো লাগে, কিন্তু বাড়ির খিচুড়ি আমার কেন জানি না খেতে ইচ্ছা করে না, কিন্তু পুজোর খিচুড়িগুলো আমার ভালো লাগে খেতে।
মানে যেগুলো ভোগে দেয় আর কি, সেই খিচুড়িগুলো ভালো লাগে। তো হচ্ছে তারপরে তোমাদের দাদাভাইকে দিলাম, ও খেলো, খেয়ে তারপরে তারপরে তখনও ধরো ঘুমিয়ে ঘুমিয়েই খেয়েছে ধরো। তারপরে বলছে কি যে তালের বড়া খাবো, তালের বড়া নিয়ে আসো। কালকে যে তালের বড়া বানিয়েছিল বাড়িতে, আর এখনও সে ঘুমিয়ে ঘুমিয়েই শুয়ে শুয়েই তালের বড়াটা খাচ্ছে। কি আর বলবো তোমাদের। তো এই যে আমি বাটিতে করে তালের বড়া এনে দিয়েছি ওই ঘর থেকে, আর ওই যে শুয়ে শুয়ে সেই তালের বড়াটা খেয়ে যাচ্ছে। শুয়ে শুয়ে ঠাকুরের প্রসাদটা খেলো, শুয়ে শুয়ে তালের বড়াটাও খাচ্ছে। কি বলা যায়, এর কি উন্নতি হবে? এর জীবনেও উন্নতি হবে না। সারাদিন শুয়ে শুয়েই কাটিয়ে দেয় সারাটা দিন। মানুষ খায় একটু বসে বসে, তাও না, তাও শুয়ে শুয়ে, টাইম ওয়েস্ট করবে না। শুয়া থেকে উঠবে, উঠে দোকানে চলে যাবে। তো একটু বসে বসেও তো আমার সাথে গল্প করা যায়, টাইম কাটানো যায়, সেসব দিকে নেই আর, শুধু শুয়েই থাকবে। কিছু বলো, বলছো না কেন?
ঘুমাচ্ছি।
ঘুমিয়েই যাও সারাদিন তুমি। তো এখন বাজে রাত আটটা, তো আটটা তিন বাজে, আর আমি সাতটার সময় মাথায় একটু লাগিয়েছি ভ্যাসমল তেল। তো এটা আমার মা বিয়ের আগে প্রচুর লাগিয়ে দিত মাথায়। তো এটা লাগালে চুলটা যেমন কালোও হয়, তেমন চুলটা শাইনি হয়, স্মুথ হয়, এবং চুলে মানে প্রোটিন পায় এটা দিলে। আমার তো সেটাই মনে হয়, মানে কালো তো হয়ই আর কি, কালোর জন্য মানে চুলটা কালো হয় যাতে সেই জন্যই আর কি লাগাই এই তেলটা। তো আমি অ্যাকচুয়ালি লাগাই যাতে চুলটা ভালো থাকে সেই জন্য। চুল আমার এমনিই কালো, আর হচ্ছে মধ্যিখানে আমি চুল কালার করেছিলাম, সেই কালারটা আবার মনে হচ্ছে যে দেখা যাচ্ছে, সেই জন্য মানে আমি আবার একটুখানি লাগালাম মাথায়। তো আমার শাশুড়ি মাকে বললাম লাগিয়ে দিতে, তো আমার শাশুড়ি মাই লাগিয়ে দিল। আমি বিয়ের পরে যতবারই ভ্যাসমল লাগিয়েছি মাই লাগিয়ে দেয়। তো যাই হোক, আমি আরও লাগাই না, কারণ হাত কালো হয়ে যাবে সেই জন্য আমি লাগাই না, এটাই হচ্ছে মেন ব্যাপার। তো আমি পাখা চালিয়ে বসে রয়েছি, চুলটা খুলে রেখেই অনেকক্ষণই বসে আছি, আরও খানিকক্ষণ দশ মিনিট পর্যন্ত থাকি, তারপরে চুলটাকে গুটিয়ে বেঁধে নেবো, তারপরে এই গামছাটাকে সরাবো, নইলে নাইটিতে যদি লেগে যায় এই চুলটা, তাহলে নাইটি কালো কালো হয়ে যেতে পারে এবং আমার পিঠটাও কালো কালো হয়ে যেতে পারে। সেই জন্য সেফটি হিসাবে গামছাটা ব্যবহার করি। তো চলো কালকে শ্যাম্পু করবো, কালকে দেখা যাবে চুলটা শাইনি শাইনি হয়ে যাবে, ব্ল্যাকও হয়ে যাবে। তো চলো একটু পরে কথা হচ্ছে। আর অনেকে আবার মনে বলবে যে ওইসব লাগানো ভালো না, ওইসব লাগানো ভালো না, কিন্তু আমার মনে হয় যে ভ্যাসমলটা কোনো মানে কিছু চুলে কোনো এফেক্ট করে না, খারাপ কিছু। আমার মনে হয় ভ্যাসমলটা চুলের জন্য খুবই ভালো। আমি বিয়ের আগেও লাগাতাম, আমি এখনও লাগাই। এখনও লাগাই বলতে ওই এখন আমি দেড় বছর পরে আবার আজকে লাগাচ্ছি, দেড় বছর হয়ে গেছে আমি লাগাই না মাথায় ভ্যাসমল। তো ওই দেড় বছর পরে আজকে লাগিয়েছি ভ্যাসমল, কালকে সকালে মাথা ঘষে নেবো। তো এটা সারা রাত রাখলে আর কি ভালো, কিন্তু কিন্তু হচ্ছে এটা যখন লাগাই তার দু ঘন্টা পরে ধুয়ে নিতে হয়, কিন্তু আমি যেদিনই লাগাই রাত্রিবেলা লাগিয়ে নিই, দিয়ে তারপরে ভালো করে চুলটা শুকিয়ে নিয়ে গুটিয়ে চুলটা রেখে দিই। পরের দিন সকালবেলা উঠে শ্যাম্পু করে নিই। সারা রাত যদি চুলে ওইটা পায় ভালো প্রোটিনটা পাবে আর কি, সেই জন্য। তো চলো পরে তোমাদের সঙ্গে আবার কথা হচ্ছে তাহলে।
তো এই দেখো, আমাদের যেহেতু আজকে সারাটা দিন পান্তা ভাত খাওয়া হলো, রাত্রিরে আর কিন্তু ভাত টাত ছিল না, সেই জন্য আর কি তোমাদের দাদাভাই বাজার থেকে বাড়ির সবার জন্য লুচি নিয়ে এসেছে আর তরকারি, আর সাথে এদিকে বোঁদেও নিয়ে এসেছে। তো রাত্রিবেলার ডিনারটা আর কি এগুলো দিয়ে সবাই মিলে খেয়ে নিলাম, মানে ডিনারটা এটা দিয়েই চালিয়ে দিলাম।
তো বন্ধুরা, তোমরা আজকের ভিডিওটা যেটা টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতে পেরে গেছো যে আমি কি কি বলবো তোমাদেরকে। তোমাদের অনেক কোয়েশ্চেন আছে, আগের দু একটা ভিডিওতে তোমরা প্রচুর পরিমাণে কমেন্ট করছো। আসলে কমেন্ট করারই কথা, আমি যেহেতু যেরকম ভিডিও দিয়েছি তোমরা তো সেরকম কমেন্ট করবেই, কিন্তু আমি সেই ভিডিওর মধ্যেই কিন্তু আমি তোমাদেরকে বলে দিয়েছি আসল ঘটনাটা কি এবং কেন, সমস্ত কিছুই কিন্তু আমি বলে দিয়েছি। যেমন কয়েকদিন আগে আমি ডাক্তার দেখাতে গেছিলাম, তো সেই ব্লগটা তোমাদেরকে দিয়েছিলাম। তোমরা সেই ব্লগে কমেন্ট করেছিলে নিশ্চয়ই দিদি তোমার কোনো প্রবলেম আছে, সেই জন্য হয়তো বেবি হচ্ছে না, সেইটা নিয়েও আমি একটা ভিডিও বানিয়েছিলাম। তো সেই ভিডিওতে আমি তোমাদেরকে বলেছিলাম যে না, আমার কোনো প্রবলেম নেই, কিন্তু অনেক দিন হয়ে যাচ্ছে বিয়ের, তো সেই জন্য আর কি ডক্টরটা দেখাচ্ছি। তো ডক্টর সমস্ত রিপোর্ট করায় আমার। আর হ্যাঁ, তোমরা তোমরা আর একটা কমেন্টও করছিলে যে তোমার প্রবলেম নেই না, তাহলে নিশ্চয়ই দাদাভাইয়ের হয়তো প্রবলেম আছে। না, আমার হাজব্যান্ডেরও কোনো প্রবলেম নেই, দুজনেরই রিপোর্ট একদম ঠিকঠাক। ডাক্তার দেখাচ্ছে, ডাক্তার তো সমস্ত রিপোর্টই ধরো দুজনারই করিয়েছে, আমারও ওরও দুজনারই করিয়েছে, দুজনের রিপোর্টটা সমস্ত কিছু নর্মাল আছে, সমস্ত কিছু ঠিকঠাক আছে। তো তোমাদেরকে এটাই আমি বলার ছিল, আগের ভিডিওটাতে বলেছিলাম। তো তোমরা অনেকে ভাব বলছো যে আমি নাকি কিছু ক্লিয়ার করে বলছি না, আমি সমস্ত কিছু তোমাদেরকে যতটা পারি ক্লিয়ার করেই বলি। হ্যাঁ, তো এই এই মানে প্রশ্নগুলো তো তোমরা এবার উত্তর পেয়ে গেছো। তো চলো এবার আর একটা প্রশ্নের উত্তর দিচ্ছি তোমাদেরকে, সেটা হচ্ছে যে আমাদের বাড়িতে কয়েকদিন আগে যে সমস্যাটা হয়েছিল সেটা আমি তোমাদেরকে বলেছিলাম কয়েকদিন আগে। তো তোমরা সেটাকেও অনেকে মানে কি বলবো অনেক মন্তব্য করেছো ওই ভিডিওটা দেখে, আমাকে অনেক উল্টোপাল্টা বলেছো। কেউ কেউ আবার মানে প্রথম ভিডিওটা ছাড়ার পরে সবাই আমাকেই ভালো বলছে, দ্বিতীয় ভিডিওটা ছাড়ার পরে সবাই আবার আমাকে গালাগালি দিচ্ছে। কেন আমি সেটা বুঝতে পারছি না, হঠাৎ করে ভালো বললে আবার হঠাৎ করে আমি খারাপ হয়ে গেলাম কেন কি জানি। তো যাই হোক, আমি সেইটারও উত্তর দিচ্ছি যে হ্যাঁ সত্যি আমাদের বাড়িতে দুদিন সমস্যা হয়েছিল, বাট সেটা তো মিটে গেছে। সেটা আমি তোমাদেরকে ভিডিওতে আমি বলেছিলাম যে সেটা মিটে গেছে। আমরা অনেক ভেবেচিন্তে দেখেছি যে না, এরমভাবে তো চলা যায় না এক ফ্যামিলির মধ্যে, তো সেজন্য ভাবলাম যে না, আমরা আবার একসাথেই থাকবো, একসাথেই সমস্ত কিছু হবে যেমন আমরা ছিলাম, তো সেরকমভাবেই আমরা এখন চলছি। আর সেটা নিয়েও তোমরা অনেকেই ইয়ে করছো। তো যখন আমি সমস্যার সমস্যার কথাটা বলি তোমাদেরকে, তখনও তোমরা প্রথমে বলছিলে যে হ্যাঁ দিদি একদম ঠিক করেছো, একদম ঠিক করেছো। তারপর তোমরা আবার আবার পরে কমেন্ট করছো যে এটা তোমাদের ঠিক হয়নি, ঠিক হয়নি। মানে আমরা সেই হিসাবেই ভাবলাম যে না, আমাদের হয়তো ঠিক হয়নি,
ডিসিশনটা নেওয়া, সেজন্য আমরা ডিসিশনটা চেঞ্জ করে আবার সবাই একসাথে হলাম। তো সেটাই আমি তোমাদেরকে আবার ভিডিওতে বলেছিলাম। তো এটা নিয়ে অনেক অনেক কথা বলছো। তো যাই হোক, এই দুটো বিষয় নিয়ে আমার আপাতত আর কিছু বলার নেই। তো এই দুটো বিষয় আশা করছি তোমাদের ক্লিয়ার হয়ে গেল সমস্ত কিছু আমি তোমাদেরকে এই ভিডিওতে বলে দিলাম। আশা করছি এই কমেন্টটা আর আসবে না যে তুমি কিছু ক্লিয়ার করে বলো না। আসলে আমি সমস্ত কিছুই ক্লিয়ার করেই বলি, তোমাদের হয়তো একটু কিছু বুঝতে অসুবিধা হয়, সবাই বোঝে, দু একজন কিন্তু বুঝতে পারে না। তো তাদেরকে উদ্দেশ্য করে বলছি যে এই ভিডিওটা তোমরা পুরোটা দেখো আর আমার কথাগুলো পুরোটা শোনো, তাহলে তোমরা সমস্ত কিছু বুঝতে পারবে, ঠিক আছে? তো চলো পরে তোমাদের সঙ্গে আবার কথা হচ্ছে। তো বন্ধুরা, খাওয়া দাওয়া তো হয়ে গেছে, রাত্রির এখন মশারি টাঙিয়ে শুতে এসেছি। তো এর মধ্যে একটা জোকস হয়েছে, সেই জোকসটা আমি নিজেই বানিয়েছি আর তোমাদের দাদাভাইয়ের সাথে জোকসটা করেছি। ওকে কিন্তু আমি এখনও বলিনি যে আসলে জোকসটা কি, ঠিক আছে? এদিকে মেন ব্যাপারটা হচ্ছে, আমি দাঁড়াও দাঁড়াও এক মিনিট এক মিনিট, ঠিক আছে এক মিনিট দাঁড়াও।
আমি বুঝে গেছি, আমি বুঝে গেছি, ঠিক আছে।
তো এই যে এইখানে আমাদের বালিশের কভারটা হচ্ছে এইটা, আর এদিকে আমি আমার বালিশের কভারের সাথে একটা গামছা পেঁচিয়েছি, মানে বালিশের ওপরে একটা গামছা দিয়েছি। দিয়ে হট বলছে যে আজকে হঠাৎ করে তোমার বালিশের ওপরে গামছা দিচ্ছ কেন? আমি বলছি বউদের আলাদা কভারে শুতে হয়, আমি আজকে এটা ফোনে দেখেছি বরদের থেকে ডিফারেন্ট কালারে শুতে হয়।
আমি এবার আমি এবার বুঝে গেছি, তুমি মাথায় <laughs> ভ্যাসমাল লাগিয়েছো ওই জন্য।
কি বলো, এতক্ষণে বুঝলে? আমি কতক্ষণ ধরে তোমার সাথে আর কি বলছি তুমি বুঝতে আর পারলে না। তো ঘরের লাইটটা অফ অফ করা হয়ে গেছে, ফোনের টর্চটা জ্বালিয়েই কথা বলছি। মানে ওকে আমি বলছি যে আজকে আমি ফোনে দেখেছি যে বররা যেই বালিশের কভারে শোয় সেই কভারে বউদের শুতে নেই, একটু ডিফারেন্ট কালারের কভার লাগিয়ে তারপর শুতে হয়। আমার কাছে তো এখন ডিফারেন্ট কালার আপাতত নেই কাছে, সেই জন্য এই গামছাটাই আমি দিয়ে শুচ্ছি। আর সেটাও বিশ্বাসও করে নিয়েছে, দিয়ে বলছে কই তাহলে আমাকে ভিডিওটা দেখাও দেখি। তারপরে এখন আমি যে ভিডিওটা অন করেছি, যেই বলেছি জোকসের কথা, তারপরে তাহলে তুমি বুঝতে পেরেছো, নইলে তুমি বুঝতে পারতে না।
হুম।
আমি যদি এরকম সত্যি সত্যি বলে চালিয়ে দিতাম তুমি সত্যিই সেটাই ভেবে নিতে। তো যাই হোক চলো, ভীষণই হাস্যকর হয়ে গেছে, মানে যখন মোমেন্টটা ঘটে তখন আর কি যদি ভিডিওটা অন থাকতো তাহলে না মজাটা নেওয়া যেত। তো চলো আজকের ভিডিওটা এখানে শেষ করছি, নতুন আর একটা ভিডিওতে তোমাদের সকলের সাথে আবার দেখা হবে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, চলো টাটা।